ফেলাম খবরে। আইএসএফ বিধায়কের কাছে চাকরি প্রার্থীরা দু হাজার বাইশে টেট উত্তীর্ণ চাকরি প্রার্থী এর আগে বিকাশ ভবনে যান, ডেপুটেশনও দিতে চান। সম্প্রতি বিধানসভার সামনে বিক্ষোভও দেখান এই চাকরি প্রার্থীরা, টেট উত্তীর্ণরা বিকাশ ভবনে ডেপুটেশন দিতে গিয়েছিলেন। আগে বারবার তারা রাজপথে সরব হচ্ছেন আইএসএফ বিধায়কের কাছে চাকরি প্রার্থীরা। আইএসএফ বিধায়ক ভাঙড়ের নওশাদ সিদ্দিকী তাদের সঙ্গে কথা বললেন। টেলিফোন লাইন রয়েছেন আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, এর আগে আমরা দেখলাম বিধানসভার চত্বরের সামনে কি ভয়ানক ঘটনা সেদিন ঘটলো, একেবারে আইএসএফ বিধায়কের দ্বারস্থ, কি জানা যাচ্ছে, কি কথা হলো?
দেখো, এই দু হাজার বাইশ স্টেট
হুম
প্রার্থী তারা তারা এই মুহূর্তে নওশাদ সিদ্দিকীর শরণাপন্ন হয়েছেন। তাদের অন্যতম মত হচ্ছে, এর আগেও মুখ্যমন্ত্রী সবাই তারা উপস্থিত ছিলেন বর্তমানে, মুখ্যমন্ত্রী শুধুমাত্র তাদের তার বক্তব্যই থামিয়েছিলেন কিছুক্ষণের জন্য, কিন্তু তাদের সাথে আলাদা করে কথাও বলেনি, করেনি।
হুম
তো সেই কারণেই তারা এই মুহূর্তে বিধায়কের একটা বিধায়কের সাথে দেখা করতে এসেছেন। তাদের দাবি যে এই নওশাদ সিদ্দিকীর সাথে আলোচনা করে, নওশাদ সিদ্দিকীর সঙ্গে একটা বিষয়, এই বিষয়টা নিয়ে আলোচনা করে তাদের পথ কোনো সুরাহার পথ বাতলানো যায় কিনা, তার নওশাদ সিদ্দিকীর মাধ্যমে বিধানসভায় অন্দরে এই তাদের প্রবলেমটা তুলে ধরা যায় কিনা। যেখানে পর্ষদ বারবার বলেছিল যে বছরে দুবার রিক্রুটমেন্ট হবে, কিন্তু সেটাও যখন করা হয়নি, সেইটা সেই কারণেই এবার তারা এই বিধায়কের দ্বারস্থ হয়েছেন, যাতে বিধানসভার অন্দরে তাদের এই বক্তব্য তুলে ধরা হয় এবং যেখানে যেখানে বক্তব্য তুলে ধরা উচিত একজন বিধায়ক হিসেবে সেই বক্তব্য যেন তারা তুলে তিনি তুলে ধরে, সেই আবেদন নিয়ে এসেছেন।
হুম
এবং এই বৈঠক অত্যন্ত ফলপ্রসূ হয়েছে বলে মনে করেছেন চাকরি প্রার্থীরা। তারা বলছেন যে যেহেতু তারা পরীক্ষার্থী পাশ করে পাশ করা পরীক্ষার্থী, তারা যে কথা জানিয়েছে সেটা ফলপ্রসূ এবং পজিটিভ একটা আনসার আসবে বা একটা পথ বাতলে যাবে, এমনটাই মনে করছেন তারা।
হুম ধন্যবাদ অভিরূপা।